আসসালামু আলাইকুম। নির্বাচনের মৌসুম এসেছে, সুতরাং এখন থেকে নিয়মিত নির্বাচনের আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব কি হচ্ছে ব্রিটেনে। যেহেতু চৌঠা জুলাই নির্বাচন, এক মাসের একটু বেশি সময় আছে, সুতরাং নিয়মিত আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। আমার মনে হয় যা জানলাম তা আপনাদেরকে জানানোর মধ্যে কোনো ক্ষতি নাই। প্রথমে যেটা আজকের পত্রিকায় একটা নিউজ দেখলাম যে ইলেকশন আসছে, এই দেখেন হেডলাইন, এটা বলছে যে "What the election will mean for your finance finances", অর্থাৎ এই ইলেকশনে আপনার অর্থের কি অবস্থা হবে, এটা কি ম্যাটার করে কিনা। যেহেতু ইয়েস, এর অর্থ হচ্ছে ম্যাটার করে। এখানে অনেকগুলো বিষয় লিখছে, tax, pension, school fees, investing, অনেকগুলো বিষয় বলছে। There is less than six weeks until general election. General election পর্যন্ত ছয় সপ্তাহ কম সময় আছে। তো তারা বলছে tax, pension, school fees, investing এইসব বিষয়ে কথা বলবে। আমি শুধুমাত্র স্কুল ফি নিয়ে কথা বলছি, পরে সময় পেলে আরেকটি বিষয় নিয়ে কথা বলবো। স্কুল ফি বলছে, যেহেতু ওয়াইডলি এক্সপেক্ট করা হচ্ছে যে লেবার পার্টি ক্ষমতায় আসতেছে, লেবার পার্টি ক্ষমতায় আসবে, এখনও প্রায় একুশ বাইশ পয়েন্ট এগিয়ে আছে লেবার পার্টির লিডার যে জরিপ আছে। তো এখানে বলছে স্কুল ফি লেবার প্ল্যান করছে যে টোয়েন্টি পার্সেন্ট VAT দিতে হবে প্রাইভেট স্কুল ফি, এবং এটার জন্য প্যারেন্টদের উপরে একটা বোঝা পড়বে যে যারা যারা তাদের বাচ্চা পড়ান প্রাইভেট স্কুলে, তাদের বাচ্চাদেরকে প্রাইভেট স্কুলে পড়ানোর জন্য এই ফিজের উপরে VAT বসানো হবে, টোয়েন্টি পার্সেন্ট VAT, এবং হাজার হাজারো প্যারেন্টের উপরে চাপ পড়বে। সরকার, তাদের দাবি হচ্ছে যে লেবার পার্টি, যে তারা ক্ষমতায় গেলে সাড়ে ছয় হাজারের উপরে টিচার নেবে স্টেট স্কুলে, সেজন্য প্রাইভেট স্কুলের VAT দিয়ে এই এই পয়সাটা আদায় করবে। তো এখানে দেখা যাচ্ছে যে এভারেজ যেটা বলছে, স্কুলে মানে বাচ্চা পড়াইতে হলে একটা একটা টার্মে লাগে ছয় হাজার একুশ পাউন্ড, আর VAT add হলে সাত হাজার দুইশো পঁচিশ পাউন্ড হবে। সুতরাং যারা প্রাইভেট স্কুলে বাচ্চা পড়ান তাদের বর্তমানে একটা টার্মে খরচ হয় ছয় হাজার একুশ পাউন্ড। আর এই লেবার যদি VAT use করে, এবং এটা করবে তারা বলছে যত দ্রুত সম্ভব ক্ষমতায় গেলে, কারণ তারা টিচার নিবে সাড়ে ছয় হাজারের উপরে রাষ্ট্রীয় স্কুলে, স্টেট স্কুলে। তো VAT সহ ছয় হাজার দুইশো একুশের জায়গায় হবে সাত হাজার দুইশো পঁচিশ। আর যারা বোর্ডিং স্কুলে পড়ায় বাচ্চাদেরকে, তাদের টার্মে ফিজ হচ্ছে চোদ্দো হাজার একশো তেপ্পান্ন পাউন্ড, কিন্তু যদি VAT add করে তাহলে হবে ষোলো হাজার নয়শো তিরাশি পাউন্ড। চোদ্দো হাজার একশো তেপ্পান্ন বোর্ডিং স্কুলে, মানে বোর্ডিং ফিস সহ, আর বোর্ডিং ফিস ইন অ্যাভারেজ চোদ্দো হাজার একশো তিপ্পান্ন পার টার্ম, এবং এটা ষোলো হাজার নয়শো তিরাশি হবে VAT সহ। এখন বলছে কি করা, পত্রিকার পরামর্শ, আমার না। বলছে আপনি if possible pay school fees advance, তাহলে সম্ভব হলে স্কুলের ফিজ অ্যাডভান্স পে করে ফেলেন। বাট এটারও এটারও রিস্ক আছে। Many school offer discount on fees for future years if you pay lump sum upfront. Future ইয়ার্সে lump sum তারা ডিসকাউন্ট দেয়, তারা যদি অ্যাডভান্স পে করেন, বাট রিফান্ড তারা করতে চায় না। সুতরাং আপনি যদি স্কুল চেঞ্জ করেন তাহলে রিফান্ড পাবেন না। মনে করলেন ইয়েসে বিএটি আসবে, এখন ডিসকাউন্ট দিবে, বিএটি আসবে, পোষায় ফেলবেন, বা যে কোনো কারণে অ্যাডভান্স দিতে চাচ্ছেন যে ঠিক আছে বিএটিতে তো পড়বে না, তাহলে দিয়ে দিই অ্যাডভান্স, ডিসকাউন্টও পাবেন, কিন্তু কোনো কারণে স্কুল চেঞ্জ করতে পারেন এই টাকা ফেরত পাবেন না। বেশিরভাগ স্কুলে টাকা ফেরত দেয় না। আবার আরেকটা ইস্যু হচ্ছে যে আপনার আপনি এখন মনে করলেন যে ঠিক আছে অ্যাডভান্স দিয়ে দিই, চৌঠা জুলাই মানে ইলেকশন, পাঁচই জুলাই লেবার ক্ষমতায় আসবে, তাহলে আমরা বেঁচে যাব। কিন্তু এইচএমআরসি হয়তো বলতে পারে না, তুমি রেট্রোস্পেক্টিভলি অর্থাৎ আগের ডেট থেকে বিএটি দাও, তখন কিন্তু আপনি বিএটিটা বাঁচাতে পারবেন না। সুতরাং এই ইস্যুটা খেয়াল করবেন। আরও অনেকগুলো ইস্যু আছে, অন্য ভিডিওতে বলবো, পেনশন বা ট্যাক্স বা আরও অন্যান্য নিউজ রয়েছে। যাদের বাচ্চা প্রাইভেট স্কুলে পড়ে পড়ে তাদের জন্য এই সংবাদ। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।